মোবাইল হ্যাক হয়েছে কিনা কিভাবে বুঝবেন, আর যদি কোনো ডিভাইসের মাধ্যমে হ্যাক হয়ে থাকে সেটা কিভাবে রিমুভ করবেন। দেখুন, বিষয়টা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, কখনো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আপনারা নিশ্চয়ই চাইবেন না যে আপনার ফোনের অ্যাক্সেস অন্য কেউ নিয়ে আপনার ফোনের যাবতীয় তথ্য সে হাতিয়ে নিক। আর আপনারা যারা এগুলো চান না তাদের জন্য এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে বুঝবেন আপনার ফোন হ্যাক হয়েছে কিনা, আর যদি হ্যাক হয়ে থাকে তাহলে সেটা কিভাবে রিমুভ করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হবে। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে বুঝবেন আপনার ফোন হ্যাক হয়েছে কিনা এবং কিভাবে রিমুভ করবেন। সেই জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। যখন সেটিংস ওপেন করে নেবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা সিস্টেম সেটিংস দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন মাল্টি ইউজেস অপশান। এখান থেকে আপনি এই মাল্টি ইউজেস অপশান যেটা দেখতে পাবেন এখান থেকে এটা আপনারা ওপেন করবেন। যখন এখান থেকে ওপেন করবেন এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ইওর অর্থাৎ ইউ, অর্থাৎ এখানে প্রথমে দেখতে পাবেন অ্যাডমিন। এই অ্যাডমিন ছাড়া অন্য কোনো ডিভাইস যদি আপনি এখানে দেখতে পান, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন গেস্টার, ঠিক এরকম যদি এখান থেকে এরকম যদি অন্য কোনো ডিভাইসও আপনি এখান থেকে দেখতে পান এই গেস্ট এরকম অপশান, তাহলে আপনাকে সেগুলো কিন্তু অবশ্যই রিমুভ করতে হবে, কারণ এগুলোর মাধ্যমে কিন্তু আপনার ফোনের অ্যাক্সেস নিয়ে আপনার ফোন কিন্তু হ্যাক করে ফেলে। তাই এটা রিমুভ করার জন্য আপনার যে কাজটি করবেন, যেই ডিভাইস এখানে দেখতে পাবেন তার উপরে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা নিচে 3 নম্বর অপশান দেখতে পাবেন রিমুভ গেস্ট। আপনি এখন এখান থেকে রিমুভ গেস্ট এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে রিমুভ গেস্ট এই অপশানের উপর ক্লিক করবেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট অপশান। জাস্ট এখান থেকে আপনি এই ডিলিট অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে ডিলিট হয়ে যাবে। আর আপনি যখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পাবেন মাল্টিপল ইউজেস এই জায়গায় দেখতে পাবেন। এখন এখানে আপনাকে দেখাবে সিঙ্গেল মোবাইল ব্যবহার করা হচ্ছে, সেখানে এখান থেকে সেটা কিন্তু এখানে আপনাকে দেখাবে। এটা গেল প্রথম সেটিংস। দ্বিতীয় সেটিংস যেটা আমি দেখাবো সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। সেই জন্য এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আসার পর এখান থেকে আপনার ফোনের যে গুগল সেটিংসটি আছে গুগল সেটিংসটি ওপেন করবেন। আমি এখান থেকে গুগল সেটিংসটি ওপেন করে নিলাম। তারপর এখান থেকে অল সার্ভিস দেখতে পাবেন। জাস্ট এই অল সার্ভিসের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা ডিভাইস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই ডিভাইস অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখাবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন সেভ ডিভাইস নামের একটা অপশান এখানে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেভ ডিভাইস এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন এখানে আপনার ফোনের অ্যাক্সেস যদি কোনো জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে নেওয়া থাকে তাহলে কিন্তু এখানে শো করাবে। দেখতে পাচ্ছেন আমার এই ফোনের অ্যাক্সেস কিন্তু একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এখানে নেওয়া আছে। এটা বন্ধ করার জন্য এখান থেকে অ্যানেবল বাটনটি দেখতে পাবেন। জাস্ট এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অবশ্যই অফ করে দিবেন। অ্যানেবল বাটন অফ করার পর ব্যাক বাটনে আবার ক্লিক করে আসার পরে এখানে উপরে আবার যে অ্যানেবল বাটনটি দেখতে পাবেন এই অ্যানেবল বাটনটাও আপনি এখান থেকে আপনারা অফ করে দেবেন, তাহলে আপনি 100% সুরক্ষিত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।